আজকে বাচ্চার দামে বড় ছাগল দিবেন আমাদের আউয়াল ভাই। মোটামুটি বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলোর মধ্যে ভালো ক্রস বিটের ছাগল পাবেন এবং বাচ্চা দেওয়া একদম রানিং ছাগল, দুই দাঁত আছে, চার দাঁত আছে, অল্প বয়সের ছাগল, অদাঁতাগের ছাগল আছে, কম দামি খাসি আছে, হান্ড্রেড পার্সেন্ট ছাগল আছে, ক্রস বিটের একটু ভালো কোয়ালিটি ছাগলগুলো আছে, সব মিলে দেখাবে আজকে আমাদের আউয়াল ভাই। ভিডিও শুরুতে একটু কথা বলবো, বেশি না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। বেচাকেনা কি অবস্থা ভাই?
বেচাকেনার পূর্বের বেচাকেনার অবস্থা ভাই ইনশাল্লাহ ভালো ভাই, আল্লাহর রহমতে ভাই অনেকগুলো ছাগলই বিক্রি করছি, দর্শকের যে পরিমাণ ভালোবাসা পাইছি।
তাই না? জি জি। হুম।
আর কিছু ছাগল আরো বিক্রি হতো ভাই, অনেকজন মানে অ্যাডভান্স করে কারো প্রবলেম, কারো আবার নেওয়ার কথা বলে নেয়নি, মানে ইত্যাদির কারণে কিছু ছাগল আরো বিক্রি হয়নি, তাছাড়া ভালোই বিক্রি করছি ভাই।
আচ্ছা। হুম হুম। মানে আসলে এমন এমন প্রবলেম আছে বলা যায় না, বলার ভাষা নাই।
জি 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 ভাই, জি ভাই
হ্যাঁ, বলার ভাষা নাই। আচ্ছা, আমি যে বললাম রেটগুলো ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই আজকে বাচ্চার দামে পাবে বড় ছাগল।
বাচ্চার দামে পেয়ে যাবেন আজকে বড় ছাগল।
জি, আমার লোকেশন হচ্ছে নাটোর জেলা, থানা গুরুদাসপুর, চাপিলা গ্রামে বাসা।
ঠিকানাটা বলে দেন।
আপনারা এখে এখানে এসে দেখে শুনে নিতে পারেন এবং নাম ঠিকানা ফোন নাম্বারে চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি।
আমার কাছ থেকে যারাই ছাগল কিনবেন প্রথমত কিছু টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি তোলানোর আগে ফুল টাকা পেমেন্ট করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বারে চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে। হাতে পড়া আগ পর্যন্ত কোনো রকম প্রবলেম হলে সেক্ষেত্রে ড্রাইভারটা আমি নেব।
আরেকটা বিষয় হচ্ছে, ছাগল যখন নেবেন অবশ্যই ভিডিও কলে দেখবেন যে আওয়াল ভাই সঠিক আছে কিনা।
জি জি, একবার না আপনি দশ বার দেখে নেবেন, দেখে নেবেন যে আমি কি আওয়াল ভাই না আমি যে ছাগলটা দেখাচ্ছি সেটা কি আওয়াল ভাইয়ের ছাগল নাকি।
জি জি জি।
অবশ্যই ভিডিও কলে একবার না দশ বার দেখে নেবেন। আর আমার সরজমিনে আসলে তো কোনো কথাই হবে না।
কথাই হবে না।
জি ভাই,
দেখ, কথা না বাড়াই আজকে প্রতিবেদনটি শুরু করা যায়। আওয়াল ভাই, ভিডিও শুরুতে কি ক্রস ছাগল?
জি ভাই। ভাই শুরুতে এটা পাঞ্জাব বিটেলের করজ দিয়ে শুরু করবো ভাই, হাই কোয়ালিটির করজ ভাই।
আচ্ছা আচ্ছা, ক্রস বিটের। জি, হাই কোয়ালিটি ক্রস বিটের।
জি জি জি, কসবিট।
বয়স কেমন ভাই এটা?
বয়সটা কবল খা দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
এই যে দেখেন, দুই দাঁত। বাচ্চা দিছে ভাই?
বাচ্চা দিয়েছে ভাই, একবার দিছে।
একবার দিছে।
জি, মানে অল্প বয়সে প্রজনন করে দিয়েছিল ভাই।
একটু দেখেন, পাটা একটু উঁচা করে দেখা দেন।
হ্যাঁ অবশ্যই দেখাবো ভাই, এ দেখেন মানে বাচ্চা দিয়েছিল।
এই যে দেখেন, বাচ্চা দিছে। হ্যাঁ হ্যাঁ, দুই দাঁতের ছাগল ভাই।
জি জি জি, হ্যাঁ ভাই একদম দুই দাঁতের ছাগল।
জি। আচ্ছা, এই ছাগলটা কত দাম চাচ্ছেন?
এই ছাগলটা ভাই কোনো দর্শককে দামে দিলে এই ছাগলটা দিতে চায় সেক্ষেত্রে এটার দাম লেও কোনো দরদাম চলে না, ফিক্সড পড়বে চোদ্দ হাজার টাকা, মাত্র পরে বাচ্চার দামে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। ক্যারিং খরচ সব সহ, প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং খরচ, বিকাশ খরচ সবকিছু ফ্রি আছে।
বিকাশ খরচ স্টিয়ারিং খরচ সম্পূর্ণ দিয়ে দেবো। হ্যাঁ সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, আরো একটি ছাগল ক্রসের ভাই, বিটেলের ক্রস বিটের একটা ছাগল।
ভাই এটা বিটেলের খরচ ভাই। জি জি ভাই,
এই ছাগলটা সুন্দর একটি ছাগল, রানিং।
জি জি একদম আনকমন ভাই, রানিং ছাগল।
কয় দাঁত ভাই?
এটার দাঁত চলতেছে ভাই, দাঁতটা দেখিয়ে দেবো ভাই, চার দাঁত।
চার দাঁত।
জি জি হ্যাঁ ভাই ওলানটা একদম অমায়িক ভাই, এ দেখেন মানে দুধের কোনো কমতি হবে না ভাই ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে একদম রানিং ছাগল।
চার দাঁতের একটা ছাগল। ওলান দেখেন কত সুন্দর দেখাই যাচ্ছে। এই যে, যে অমায়িক ওলান। এই যে, জি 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 জি।
জি ভাই,
আওয়াল ভাই দুধের ওলান চাপ দেয় খুব সুন্দর করে।
হ্যাঁ ভাই দেখাই দি রানিং কিনা বাট নষ্ট আছে কিনা এজন্য দেখাই দি ভাই।
জি জি জি। কত নেবেন ভাই এটা?
এটা ফিক্সড পড়বে ভাই, কোনো দর দাম চলবে না, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, একটা পাঠা বাচ্চা দেখাই, যারা কম বাজেটের মধ্যে একটা পাঠা বাচ্চা চাচ্ছেন নিতে পারবেন।
জি ভাই, এটা হচ্ছে বাঘাতোতা ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ভাই কি পাঠা এটা? আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স ভাই চলতেছে সাড়ে ছয় মাস, ছয় থেকে সাড়ে ছয় মাস হবে আর কি।
সাড়ে ছয় মাস। আউয়াল ভাই আজকে কি জেদ ধরছেন কম দামে দিবেন ছাগল?
হ্যাঁ ভাই, আজকে দিয়েই যাচ্ছে, অবশ্যই দিয়েই যাবো ভাই।
দিয়ে যাবেন।
জি ভাই,
আচ্ছা, এই পাঠা বাচ্চাটা একটু বিসিটা দেখা দেন ভাই।
হ্যাঁ অবশ্যই দেখা দিও ভাই, কারণ পাটার ক্ষেত্রে অন্ডকোষটাই মেন, চেরা ফাটা সম্পূর্ণ দেখা দেন।
জি, এই যে দেখেন, জি এই দেখেন জোড়া আছে ভাই, ফাটা নাই কিন্তু।
জি ভাই, না না কোনো জোড়া মোড়া ইয়া ফাটামুটি নাই ভাই।
জি, কত নেবেন ভাই এটা?
এটা কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট পড়বে ভাই মাত্র পড়বে আঠারো হাজার টাকা।
এটা কি ছাগল ভাই?
এটা হচ্ছে আপনার হচ্ছে বিটলের ক্রস ভাই, কিছুটা যমুনাপাড়ির সংমিশ্রণ রয়েছে।
ক্রস। আচ্ছা, এই ছাগলটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স যাচ্ছে ভাইয়া দেখিয়ে দিচ্ছি, এটার বয়স যাচ্ছে চার দাঁত, নতুন চার দাঁত।
কেবল চার দাঁত, নতুন চার দাঁত একটা ছাগল।
জি,
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা কোনো দর্শককে দাম ভাই নিলে দাম চাইলে তো ভাই বাইশ তেইশ দাম চাচ্ছি ভাই, সেক্ষেত্রে সেটা না, অনলি দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো।
জি, সত্তর হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেখেন আরো একটি ছাগল, খুব সুন্দর কোয়ালিটি, হরিয়ানা ক্রস বিটের,
ভাইয়া এটা বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ করে, মানে হরিয়ানার দেখেন আসছে চোখে, মানে চোখ আসছে বিটলের, আর হরিয়ানার আসছে কালার।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই ছাগলগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় আপনার এদিকে না?
ভাই অ্যাভেলেবল পাওয়া যায় ভাই।
অ্যাভেলেবেল পাওয়া যায়।
জি জি জি, হ্যাঁ ভাই দুধ ভালো হয়, বিটলের, বিটল মানে দুধের রানী।
এই ছাগলগুলো দুধ ভালো হয়, হ্যাঁ? আবার দুইটা তিনটা করে বাচ্চাও নামে এই ছাগলগুলো।
হ্যাঁ এই ছাগলের দুইটা তিনটা করে বাচ্চা হবে।
জি, পেটে গ্যাপটা অনেক বড়। কয় দাঁত ভাই এটা?
জি জি ভাইয়া এটা দাঁত চলতেছে আপনার মোটামুটি চার দাঁত ভাই।
চার দাঁত। এই দেখেন চকচকে দাঁত।
জি একদম চকচকে।
জি, উলানটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ ওলানটা একদম ভাই অমায়িক, দেখেন দুধের কোনো কমতি হবে না ভাই।
জি, ও মাই, এই যে, জি জি জি, আমরা দেখা দিচ্ছি একবারে এ টু জেড।
জি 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 জি
আউয়াল ভাই দেখাচ্ছে, আমিও দেখাচ্ছি। তারপর আপনারা যখন নেবেন ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নেই।
একবার না দশবার দেখে শুনে নেবেন, কোনো দরদাম চলবে না, ফিক্সড পড়বে তেরো হাজার পাঁচশো।
কত নেবেন ভাই বলেন? আচ্ছা, আরো একটি ছাগল দেখেন, এটাও একদম রানিং ছাগল,
একদম রানিং ছাগল ভাই, বাচ্চা ছিল আর আগে।
বাচ্চা ছিল না?
জি জি এটা দাঁত যাচ্ছে ভাই চার দাঁত, এই যে চার দাঁত।
কয় দাঁত যাচ্ছে? চার দাঁত। এই দেখেন চার দাঁত, একবার যা দেখাবো সঠিক। আচ্ছা, ওলানটা একটু পাটা উঁচা করে দেখা দেন ভাই।
জি ভাই, হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো ভাই, এই দেখেন মানে একদম রানিং, রানিং ভাই, এই দেখ একদম রানিং।
এই যে দেখেন রানিং, এই দেখেন কত সুন্দর করে আপনার উলানটা দেখা দেয় আমাদের আউয়াল ভাই।
জি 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 ভাই জি।
ভাই এটা কত নেবেন ভাই?
এটা কোনো দর্শককে ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এটার কোনো দরদাম চলে না, ফিক্সড পড়বে, একদম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, একদম পড়বে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। পাঁচশো বাদ দেওয়া যায় না?
আচ্ছা জি দিলাম পাঁচশো বাদ, একদম ষোলো হাজার টাকা, কোনো এর ভিতর দরদাম চলবে না ভাই।
আচ্ছা, একটা ছাগল দেখাই ভাই, এটা কি জাত ছাগল?
এটা ভাই হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস ভাই।
আচ্ছা, হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ ক্রস।
জি জি
আচ্ছা, এতক্ষণ আপনাদেরকে যে ছাগলগুলো আমি দেখালাম ওই ছাগলের সাথে কিন্তু এই ছাগলের মিল নেই।
জি ভাই, জি জি জি
এই ছাগল কিন্তু অন্যরকম ডিজাইন এবং বড় ছাগল, এটা চৌত্রিশ প্লাস হাইট আছে।
সর্বনিম্ন হাইট আছে চৌত্রিশ প্লাস। জি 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 দাঁতে চলতেছে ভাই চার দাঁত।
দাঁতে কটা চলতেছে ভাই? বিডিকের কোনো তথ্য আছে?
বিডিং এর তথ্য, এটা বিডিং করানো আছে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটা দিয়ে, দেখাই দেওয়া আছে দুইটা দিয়ে, দুইটা পাটারই ভিডিও আমার কাছে ইনশাল্লাহ আছে।
জি, দুইটা বাটা। জি,
আর এটার প্রেগনেন্ট অবস্থা দুই মাসের উপরে আছে ভাই।
দুই মাসের মতো আছে।
জি জি
আচ্ছা যাক, ভিডিও আছে ওনার কাছে, দেখে নেবেন, সমস্যা নেই।
জি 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 ভাই, কোনো দরদাম চলবে না, ফিক্সড পড়বে তিরিশ হাজার টাকা।
কত নেবেন ভাই এটা? আচ্ছা, আরো একটি ছাগল, ক্রস বিটের ভাই?
ভাই এটা বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের খরচ, পাঞ্জাব বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ খরচ।
আচ্ছা আচ্ছা, বিটলের সাথে হরিয়ানার ক্রস বিটের একটি ছাগল। দাঁতে কটা চলে ভাই?
জি জি ভাই, দাঁতে চলতেছে চার দাঁত ভাই।
চার দাঁত কেবল।
জি,
আচ্ছা, গাভিনে কি তথ্য আছে এটা?
গাভিনের তথ্য এটা গাব গ্যারান্টি হবে ভাই।
এইটারই গ্যারান্টি হবে।
হ্যাঁ গ্যারান্টি হবে
আচ্ছা, দেখেন এতগুলো ছাগল দেখালাম আমরা, একবারে সুন্দর ছাগল
ভাই। আরো দেখাবো, বাকি ছাগল আরো দেখাবো, আছে গাব গ্যারান্টি ছাগল আছে ইনশাল্লাহ।
আরো আছে। হ্যাঁ, এই ছাগলটা আউয়াল ভাই গ্যারান্টি দিচ্ছে।
জি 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 ভাই,
আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই না, সেক্ষেত্রে এটার দাম নেবো আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস।
জি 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 ভাই আঠারো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, পাঁচশো টাকা এটারও বাদ দিয়ে দেন।
আচ্ছা হলো জান, আপনার চ্যানেলের ক্ষেত্রে আর আপনার পক্ষ থেকে পাঁচশো টাকা সম্মানই করলাম।
যাক, এটা গাভিন আছে, ফুল গাভিন গ্যারান্টি, আঠারো হাজার টাকা দাম থাকলো এটা।
জি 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 ভাই,
আচ্ছা, আরও একটি ছাগল, হরিয়ানা ক্রসবিট, ক্রসবিট একটা।
জি ভাই, হরিয়ানা হাই কোয়ালিটি ক্রসবিট ভাই।
দেখেন এই ছাগলগুলো আমার কাছে খুব ভালো লাগে ভাই, খুবই সুন্দর।
জি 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 একদম দেখেন কানগুলো দেখছেন ভাই, খালি ফোল্ডিংটা নেই ভাই।
জি, বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়সটা দেখে দিচ্ছি ভাই, বয়সটা চলতেছে ভাই দুই দাঁত বড় দুই দাঁত ছোট, কপাল গাছ ছাড় দাঁতে উঠতেছে।
মানে কেবল চার দাঁতে উঠতেছে, রানিং ছাগল কিন্তু এটা।
রানিং পরে বাচ্চা ছিল ভাই।
জি, এই যে ওদের দুধে ওলান টোলান সব ইয়ে আছে।
জি একদম ভাই, প্রতিনিয়ত দুধ দেবে এক লিটার করে।
আচ্ছা,
দেখেন দুধের ইয়েটা দেখেন, মানে প্রতিনিয়ত দুধ দেওয়া হবে এক লিটার করে প্রতিনিয়ত।
জি, আচ্ছা, কত নেবেন ভাই ছাগলটা?
এই ছাগলটা কোনো দর্শককে ভাই নিতে চায়, সেক্ষেত্রে ছাগলের দাম লেও কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট নেবো ভাই পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটা কি ছাগল ভাই?
ভাই এটা হচ্ছে মানে বিটলের ক্রস ভাই।
বিটলের এটা ক্রস।
জি জি ক্রস বিটের ছাগল।
আচ্ছা, ক্রস বিটের একটি ছাগল।
জি, দাঁতে চলতেছে কবলকা দুই দাঁত ভাই,
দাঁতে করে চলে ভাই? দেখি, বাহ, খুবই সুন্দর।
এত বড় ছাগল দুই দাঁত
মানে ওনার কালেকশন গুলো একবারে আত্মাধিক কালেকশন। মানে একটা, মানে কি বিষয় কি যে একটা খামার উপযোগী ছাগল উনি কালেকশন করে।
একদম ভাই বাছাই কিন্তু ভাই। জি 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 ভাই, জি
একটা খামারি, নতুন খামারি যদি মনে করে যে নতুন খামার করবে, এই সমস্ত ছাগল নিয়ে করলে ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট পাবে।
অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই।
জি, এই যে ওলানটা দেখেন ভাই, একটু ওলান দেখেন।
হ্যাঁ অবশ্যই ভাই, প্রতিনিয়ত দুধ দেবে এক কেজি করে প্রতিনিয়ত।
জি, এই যে দেখেন, এই যে, জি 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 জি, দুইটাই ক্লিয়ার আছে।
দুধের ওলানটা দেখেন, মানে দুধের কোনো কমতি থাকবে না, দেখবেন ইনশাল্লাহ দুইটাই ক্লিয়ার আছে। মানে যদি দুধ দহন করে প্রতিদিন দুইটাতে মোটামুটি দুধ দহন করলে এক লিটার দুধ প্রতিদিন দহন করবে।
জি, মানে দুই বেলা দোয়ালে।
হ্যাঁ দুই বেলা দোয়ালে।
আচ্ছা, সকাল টাইমে বেশি হয়, বিকাল টাইমে একটু কম হবে, বেশি হবে।
জি, কাঁচা ঘাস খেলে দুধের পরিমাণটা একটু বেশি বাড়বে ভাই। জি,
ভাই, এই দুই দাঁতের এই সুন্দর এই ছাগলটি কত দাম নেবেন?
কোনো দরদাম চলবে না ভাই, ফিক্সড রেট পড়বে মাত্র পড়বে সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, একদম সতেরো হাজার টাকা পড়বে এটা।
জি ভাই।
এটা কি প্রজননের কোনো তথ্য আছে ভাই?
ভাই এটা প্রজনন তথ্য আছে, এটা আমার খামারের এই বিডার দিয়ে প্রজনন করানো আছে, সেক্ষেত্রে যদি কেউ ভিডিও আছে আমি ভিডিও আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, যাক, ওনার যে বিটল এবং গুজরি সংমিশ্রণ একটা পাঠা আছে, ওইটা দিয়ে কিন্তু প্রজনন করানো আছে।
জি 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 ভাই,
দেখেন হরিয়ানা ক্রস বিটের ছাগল, হরিয়ানা ক্রস বিটের যে ছাগলগুলো আছে আরো কিছু আছে, একদম কোয়ালিটি সম্পন্ন ভালো।
জি ভাই, এক একদম হাই কোয়ালিটি ভাই। জি জি ভাই,
হ্যাঁ, এরকম ছাগল আপনারা চারটে নেবেন, আউল ভাইকে বলবেন, আউল ভাই যে কোনো একটা পাঠা ব্যবস্থা করে দিতে দিবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ দিব ভাই। জি
আপনারা একটা খামার করেন, শুরু করেন, তারপরে আপনারা উন্নত জাত পালবেন না, দুম্বা পালবেন না, হাতি পালবেন না, ঘোড়া পালবেন।
জি, আগে প্রথমত কসবিট নিতেই হবে ভাই।
জি, ক্রস বিট দিয়ে শুরু করতে হবে ভাই।
জি ভাই,
ভাই এটা কয় দাঁত?
এটা দাঁতটা দেখিয়ে দেবো ভাই।
দেখেন
এটা দাঁতটা চলতেছে ভাই চার দাঁত।
চার দাঁত কেবল।
জি হ্যাঁ, ওলানটা অবশ্যই দেখিয়ে দিব।
জি, উলান দেখা দেন ভাই একটু দেখেন, মানে খুব ভালো লাগতেছে না, বারবার বলতেছি।
প্রতিনিয়ত দুধ হবে এক কেজি করে প্রতিনিয়ত, দুধের কোনো কমতে হবে না ইনশাল্লাহ। দুধ দহন করে দেখা দিব ভাই।
এই যে দেখেন, হয়েছে ভাই, নষ্ট করেন না।
জি ভাই, এই দেখেন মানে কি ধরনের দেখা দিচ্ছি ভাই, দুধটা আপনার বাটটা ঠিক আছে কিনা, দুইটা একদম কলাবান।
জি জি, কলাবান। হ্যাঁ ভাই বলেন তো এই ছাগলটা কত দাম চাচ্ছেন?
জি জি জি। এই ছাগলটা যদি কোনো দর্শককে দেখা দিলে এই ছাগলটা নিতে চায়, সেক্ষেত্রে ছাগলটার কোনো দরদাম চলে না, ফিক্সড রেট পড়বে ভাই পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পড়বে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এই ছাগলটা পেয়ে যাবেন।
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই, হাই কোয়ালিটি ক্রস।
ক্রসবিট দাঁতছে ভাই?
জি হ্যাঁ ভাই, দুই দাঁত ফার্স্ট
ও আচ্ছা, কেবল উঠতেছে, সময় হয়নি এখনো, মানে নিউ অ্যাডাল্ট ছাগল।
কবল উঠতেছে। জি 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 ভাই, ভাই অল্প দিন ধরে দেওয়া আছে ভাই।
বীজ দেওয়া আছে নাকি? অল্প দিন।
জি জি জি।
আর যেগুলো গাভিন গ্যারান্টি দিবে ওগুলো,
না, এটা আমি যেটা গ্যারান্টি দেবো তিন মাস সাড়ে তিন মাস যেটা গ্যারান্টি দেবো ওটা গ্যারান্টি। এটা মোটামুটি ছাব্বিশ সাতাশ দিন হলে দেখা দেওয়া আছে, ওটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে ভাই।
জি জি, আর যেগুলো গ্যারান্টি দিবে ওগুলো লিখিত দিয়ে দিবে কিন্তু আওয়াল ভাই।
জি জি জি, একদম লিখিত দিয়ে দেবো চালানি ভাই।
অনেকজনের চালানি থাকে না, হ্যাঁ ওই লিখিত কথা বলবেন দিতে পারবে না, কিন্তু আওয়াল ভাই লিখিত দিয়ে দিবে।
জি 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 ভাই, জি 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 ইনশাল্লাহ ট্রেড লাইসেন্স থেকে শুরু করে একদম এই এনআইডি কার্ড পর্যন্ত দেবো, আর অ্যাকাউন্ট নাম্বারও আছে ইনশাল্লাহ, সব কিছু দিয়ে দেবো।
অ্যাকাউন্ট নম্বর আছে। কত নেবেন ভাই এটা?
এটা কোনো দরদাম চলবে না ভাই, ফিক্সড রেট পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, একটা তোতাপুরি ছাগল দেখাই, বিশাল আকৃতি একটা ছাগল।
আমার তেমন একটা হাতি ভাই।
জি জি জি, অনেক বড় সড়ো একটা তোতাপুরি ছাগল।
জি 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 জি, একদম হান্ড্রেড পিওর ছাগল ভাই,
আর এই ছাগলটা কিন্তু রানিং ছাগল ভাই, হ্যাঁ বাচ্চা ছিল।
একদম রানিং পরে বাচ্চা ছিল ভাই। জি, দুইটা বাচ্চা ছিল, বাচ্চা দুটো উনি কি কেটে বিক্রি করছে বিরানব্বই হাজার টাকা দিয়ে।
বিরানব্বই হাজার।
জি জি জি,
আচ্ছা, এখন গাভিন আছে?
এটা গাব গ্যারান্টি হবে ভাই, আজকে গ্যারান্টি দেবো।
আজকে গ্যারান্টি দিবেন? আচ্ছা, আজকে কিন্তু এই ছাগলটা গ্যারান্টি হবে।
জি ভাই, এটা প্রজনন করানো আছে রফিক চাচার বাসা থেকে উনি প্রজনন করায় আনছে।
কোথা থেকে প্রজনন করানো ভাই? জি,
এটা হচ্ছে পাবনার আপনার মুলাডুলির হচ্ছে একই বাড়ির ছাগল, এটার বেলচা তোতা।
আরেকটা আছে।
আরেকটা আছে এর জোড়ার, একই বাড়ির ছাগল দুইটা আমি ক্রয় করে আনছি, উনি রফিক চাচার বাড়ির থেকে অরিজিনাল একটা হান্ড্রেড তোতাপুরি এবং বেলচা তোতা বাড়াতে দেখা দিচ্ছে।
জি আচ্ছা, এই এই বিষয় হচ্ছে যে এই ছাগলটা এই একদম গাভিন গ্যারান্টি আছে, এটা লিখিত দিবে আমাদের আওয়াল ভাই।
জি জি জি, হ্যাঁ একদম লিখিত দিয়ে দেবো ভাই।
আচ্ছা, আরো একটি বিষয় আমি আপনাদেরকে বলি, এই ছাগলটার ভিডিও আছে হচ্ছে আমাদের আওয়াল ভাইয়ের কাছে।
জি জি জি, হ্যাঁ একদম পাটার বিডিং এর ভিডিও দিয়ে দেবো টেনশন নেই।
আপনারা যদি মনে করেন যে এই ছাগল সম্পর্কে আরো তথ্য নেবেন, তাহলে রফিক চাচার সাথে যাদের সম্পর্ক আছে, রফিক চাচার সাথে যাদের সম্পর্ক আছে, রফিক চাচাকে ফোন দিলেই ওই ভিডিও পাঠিয়ে দিবেন, রফিক চাচা বিস্তারিত বলতে পারবে।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ তথ্য দিয়ে দেবো, সমস্যা নাই, তথ্য পাবে। জি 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 জি
হ্যাঁ ভাই, এই ছাগলটা কত দাম চাচ্ছেন ভাই?
ভাই, তার আগে দাঁতটা দেখিয়ে দিই, তার আগে দাঁতটা দেখিয়ে দেবো, এটা ছয় দাঁত।
দেখান ভাই। ও দাঁত আছে, হ্যাঁ হ্যাঁ, জি জি অবশ্যই।
হ্যাঁ অবশ্যই দাঁতটা আগে মেন, আগে দাঁত দেখিয়ে দেবো। ভিডিও কলে একবার না দশবার দেখে নেবেন, দাঁত বান সব কিছু দেখে শুনে নেবেন
আচ্ছা বলেন কত দাম চাচ্ছেন?
ভাই। এটার দাম ভাই চাইলে তো ভাই আশি নব্বই দাম চাওয়া যাচ্ছে ভাই, বাহাত্তর হাজার টাকা দাম নেবো ভাই, ফিক্সড পরে বাহাত্তর হাজার টাকা।
জি, বাহাত্তর হাজার টাকা। এই ছাগল, এই ছাগল এমনও ছাগল, এর থেকে একটু একটু কমা ছাগল আমি প্রতিবেদন করছি নব্বই, একশো বা একশো দশ, এক লাখ দশ পর্যন্ত।
জি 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 <laughs> জি ভাই, আমার আমার লাভটা কম সেলটা বেশি ভাই, আমি কমে পাইছি কমে দেবো ভাই।
জি, আবার দেখেন যে এই ছাগল যদি আউল ভাইয়ের কাছ থেকে আপনার না নেন, আবার এই ছাগলে আবার লাখ টাকা কিনতে হবে আপনার।
জি জি জি, হ্যাঁ অবশ্যই ভাই, সময় ক্ষেত্রে ভাই টাকায় মিলে জিনিস মিলে না ভাই।
হ্যাঁ জি আচ্ছা ভাই, এটা বাদ দিয়ে দেন, দুই হাজার টাকা বাদ দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, সম্মান ক্ষেত্রে আপনার দুই হাজার টাকা আমি স্যাক্রিফাইস করে দিলাম, সত্তর হাজার টাকা দাম পড়বে, কোনো দরদামের কোনো অপশন হবে না ভাই।
জি, অপশন হবে না। আচ্ছা দেখেন অসাধারণ একটা ছাগল আপনাদেরকে দেখাই, এই বিশাল বড় ছাগল এটা।
জি ভাই, একদম ভাই আনকমন ছাগল।
জি দেখেন আউয়াল ভাই যে বুক পর্যন্ত চলে গেছে ছাগলটা, দুধের ছাগল না ভাই?
জি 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 ভাই, জি জি একদম দুধে ভরপুর ভাই।
আচ্ছা দেখেন ওলানগুলো দেখেন,
জি একদম ওলানটা দেখিয়ে দিব, কোনো রকম সমস্যা আছে নাকি এই দেখেন, দুধে ভরপুর, মানে প্রতিনিয়ত দুধ দেওয়া হবে দু লিটার করে,
জি দেখেন দুধে ভরপুর। আচ্ছা আচ্ছা, এই যে ক্লিয়ার,
আর কাঁচা ঘাস খাওয়ালে তো কোনো কমতিই হবে না।
কমতি হবে না।
জি জি
কাঁচা ঘাস যত দিবেন তত দুধ বাড়বে ভাই। হ্যাঁ, খামারে দেখা যাচ্ছে বাচ্চা হয়েছে আপনাদের, কিন্তু দেখা যাচ্ছে দুধ পাচ্ছে না, এই ধরনের একটা ছাগল রাখেন, দেখবেন যে ইনশাল্লাহ দুধের ঘাটতি আর হবে না।
জি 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 ভাই, জি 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 ভাই।
দাঁতে কটা চলে ভাই?
ভাই দাঁতটা দেখিয়ে দিব ভাই, দাঁতে চলতেছে আপনার মোটামুটি চলতেছে ভাই ছয় দাঁত।
দেখেন ছয় দাঁতের মতো।
জি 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 কানি রয়েছে।
আচ্ছা কানি রয়েছে। হ্যাঁ, কত নেবেন ভাই?
জি জি ভাই, এটা কোনো দর্শককে ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে ছাগলটা, দুধের ছাগলটার দাম নেব মাত্র নেব পঁয়ত্রিশ হাজার টাকা, ফিক্সড পরে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার ফিক্স রেট, পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি জি ভাই,
আচ্ছা আরও একটি পাঠা দেখেন ভাই, এটাতে বিট করান নাকি?
এটাই আমার খামারের বিডার।
বিটার।
জি
আচ্ছা পাঠাটা সুন্দর।
জি ভাই, দাঁতে কবলকা দুই দাঁত।
দাঁতে কটা চলে ভাই? দুই দাঁত।
জি একদম ভাই, কারেন্ট।
বিটিং ভালো করে না? কারেন্ট বিটিং,
জি এটাতে ব্রিডিং প্রজনন করানো আছে, আমার খামারের ছাগল প্রজনন করানো আছে, সেটাও দেখাবো ইনশাল্লাহ।
প্রজনন করানো আছে। আচ্ছা মানে এটাতে যেহেতু প্রজনন করায়, যেগুলো ছাগল হিটে আসে।
জি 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 ভাই, এটা দুই দাঁত ভাই।
দাঁতে কটা চলে? দুই দাঁত না?
এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে ভাই বিটলের সাথে গুজরির সংমিশ্রণের খরচ।
কি কি জাতের এটা? সংমিশ্রণ আছে।
জি জি দেখেন একদম পিঠটা কিন্তু দেখেন ডাউন।
আচ্ছা ডাউন আছে, এই যে দেখেন পাটাটা কিন্তু অল্প বয়স হিসেবে পাটাটা দেখার মতো সুন্দর আছে, আনকমন পাটা।
জি জি একদম ভাই আনকমন ভাই। জি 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 দাম এটা ভাই আমি দাম চাইলে ধরেন দাম অনেক চাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে না, আবার আলোচনা যদি বলি আলোচনার ক্ষেত্রে মানুষ অনেক মন্তব্য করে, সেক্ষেত্রে এটার দাম আমার চাওয়া হবে পঞ্চান্ন হাজার টাকা, নিলে পারে হয়তো বা কিছু সম্মানই করবো।
দাম চাচ্ছেন কত ভাই? আচ্ছা পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা আরও একটি ছাগল। আচ্ছা বর্তমানে বয়স কেমন যাচ্ছে?
বর্তমান বয়স চলতেছে ভাই এটা চলতেছে চার দাঁত।
চার দাঁত।
জি জি জি
আচ্ছা চার দাঁতের এক ছাগল। উলানটা একটু দেখা দেন ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, সেক্ষেত্রে ওলানটা দেখিয়ে দিব। এই দেখেন বিটল মানেই তো মনে করেন দুধের রানী ভাই, মানে দুধের কোনো কমতি হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জি জি জি, যাক, ছাগলটা লম্বা সম্ভব ভালো ভালো।
জি ভাই, হ্যাঁ ছাগলটা লম্বা সম্বা একদম ভাই আনকমন ছাগল।
আচ্ছা এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই ছাগলটা কোনো দর্শককে দেখা দিলে এই ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে এটার দাম লিও মাত্র লিও ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা দেখেন এই তোতা এবং প্রথমে যে তোতা দেখালাম এরা দুই এক বাড়িরই।
জি জি ভাই, একই বাড়ির।
আচ্ছা একই বাড়ির, ওইটা প্রজনন করানো আছে রফিক চাচার বাড়ি থেকে,
জি এটাও প্রজনন করানো আছে রফিক সাজার বাড়ির থেকে, এটারও ভিডিও দিব।
এটা প্রজনন করানো না, এটা ভিডিও আছে।
জি একটা বেলচা তো তার একটা তোতাপুরি দেখানো আছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটি বেলচা তোতা ছাগল, আর ওটা তোতাপুরি।
আচ্ছা আচ্ছা দেখেন বেলচা তোতা ছাগল। আচ্ছা এটা ওলানটা দেখেন অসাধারণ সুন্দর।
হ্যাঁ অবশ্যই ভাই, ওলানটা দেখিয়ে দেবো, প্রতিনিয়ত দুধ দেবে দেড় কেজি করে, যেহেতু গাব করানো আছে আস্তে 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 দুধটা শুকিয়ে যাচ্ছে ভাই, মানে দুধের টাঙ্কিটা দেখেন অনেক সুন্দর ভাই, কিন্তু দুধ কিন্তু দেখেন নষ্ট নাকি দুধটা এই জন্য দেখিয়ে দিলাম ভাই।
জি জি হ্যাঁ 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 জি জি
এই যে জি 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 ভাই, হ্যাঁ
জি, এই যে আবার দেখেন অনেকজন বাজে মন্তব্য করতে পারে ভিডিওতে, এই জন্য কিন্তু আমরা বলে দিছি যে আপনারা রফিক ভিডিও দিয়ে রফিক স্যারের সাথে কথা বলবেন, তাহলে রফিক স্যার আপনি আমি বলে দেবেন রফিক স্যার সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই ভাই, জি জি
এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম দর কোনো দর্শককে দাম যদি নিতে চায় কোনো দরদাম চলবে না, ফিক্সড রাখবো ভাই আটচল্লিশ হাজার টাকা, মাত্র পড়বে আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এত বড় এই ছাগল আটচল্লিশ হাজার টাকাতে আপনারা পাবেন না।
জি ভাই, অন্য কথায় কিনতে গেলে এগুলো ছাগল সর্বনিম্ন কেনা লাগবে ষাট পঁয়ষট্টি দিয়ে, আমি পাইছিও কমে দিবও কমে, আমার লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো।
হ্যাঁ জি, এই ছাগল কখনোই আপনারা এই দামে পাবেন না, কখনোই না।
জি ভাই,
আমি বলে গেলাম, আপনারা হয়তো আমার খারাপ ভাবতে পারেন, ভাবলে কিছু করার নাই।
জি জি
তবে এই ছাগলটা এসে দেখে যদি মনে হয় যে আরো দশ জায়গায় দেখে নেবেন, এর থেকে কম দামে নিয়েন, সমস্যা নেই, কিন্তু এই দামে কোথাও পাবেন না এত বড় ছাগল।
জি ভাই, জি
আচ্ছা, আরো একটি ছাগল দেখেন, মেয়ে ছাগল না ভাই?
ভাই, এটা মেয়ে ছাগল, হাই কোয়ালিটির একটি বিটলের ক্রসের একটি বাচ্চা হবে ভাই।
বাচ্চা দাঁতছে নাকি ভাই?
জি জি, না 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 ভাই, এখনো বাচ্চা, একদম দুধের দাঁত,
ও আচ্ছা আচ্ছা, তো শিং টিং গজা কাছে হিটে আসতে সময় লাগবে না তো?
মানে বেশি দিন লাগবে না ভাই, এর বয়স চলতেছে মোটামুটি সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস, সাত মাস সাড়ে সাত মাস এরকম বয়স চলতেছে।
জি, বেশি দিন লাগবে না এটা আসতে। জি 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 ভাই,
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
কোনো দরদাম চলবে না ভাই, ফিক্সড রাখবো, মাত্র পড়বে দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা। এই একটা বাচ্চা, আড়াই তিন মাসের বাচ্চা, লাদুস লুদুস দেখতে, দেখেন তো এরকম কালারে একটা দশ হাজার টাকা দিয়ে পান কিনা আপনারা?
জি জি ভাই, ভাই
সে সাত মাসের, সাত মাস সাড়ে সাত মাসের ছাগলই পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা, আর কি দেওয়া যাবে?
জি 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 ভাই,
আচ্ছা, এখানে একটা দেখেন, মেয়ে ছাগল ভাই, এটা বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা মেয়ে ছাগল ভাই, এটার বয়স চলতেছে ভাই, এটাও বেশি দিন লাগবে না এটা আসতে।
ওই ওইটা সেম বয়স, সাত মাস সাড়ে সাত মাস করে বয়স এগুলোর।
হ্যাঁ সেম বয়স। জি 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 ভাই,
ভাই এইটাও কি সীমিত দাম?
ভাই এটাও নিব যদি কোনো দর্শককে ভাই নেয় দশ হাজার পাঁচশো টাকা নিবো ভাই।
দশ হাজার পাঁচশো টাকা, ক্যারিং কস্ট সব সহ।
জি ভাই, বিকাশ খরচ স্টিয়ারিং খরচ সব মনে দিয়ে দেবো।
ক্রস বিটের আরও একটি ছাগল, এটার বয়স কেমন ভাই?
এটার বয়সও ভাই বেশি দিন লাগবে না এটাও হিটে আসতে।
ও আচ্ছা আচ্ছা, এই সাত মাস আট মাস সব এরকমই
মেন কাহিনী হচ্ছে আমার এই জায়গায় হিটে আসছিল, আমি প্রজনন করা দিই নাই, প্রথমবারে ফার্স্ট আইছিল, এখন যদি পরে আবার হিটে আসে অবশ্যই দেখিয়ে দিলাম ইনশাল্লাহ মানে কাজে লেগে যাবে।
কম নেই না? আচ্ছা, দরকার নেই। জি জি জি, এই পরবর্তী দিলে এই ছাগলটা বড় সড়ো হবে। হ্যাঁ আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন ভাই?
জি জি ভাই, এটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায়, এর আগে জাতটা বলে দিই, এটা হচ্ছে বিটল করসের একটি হাই কোয়ালিটির করসের একটি বাচ্চা।
জি,
এটা কোনো দর্শককে ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এটার দাম লেও মাত্র পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, আরো একটি ছাগল ভাই, এটা কি ছাগল?
এটা যমুনাপাড়ের করস।
যমুনাপাড়ি ক্রস।
জি ভাই,
আচ্ছা, যমুনাপাড়ি ক্রস বিটের একটা ছাগল ভাই, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
জি জি জি, এটার বয়স ভাই মানে যে কথাটা উনি বলে দিছে, মানে অল্প কিছুদিন ধরে দেখা দিছে, সেটা মানে আসলে বাচ্চা হিসেবে দেবো ভাই।
জি, বাচ্চা হিসাবে দাঁতে নে তো?
জি জি জি, না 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 এখনো বাচ্চা, এই যে এখনো বাচ্চা
আচ্ছা আচ্ছা, না দুই দাঁত উঠছে ভাই, ভাঙতেছে, কেবল ভাঙতেছে।
ভাই, ভাঙতে ভাঙিয়ে কল করতেছে। জি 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 ভাই, এই ছাগলটা কোনো দর্শককে ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার দরদাম চলবে না, ফিক্সড নিবো ভাই নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, কেবল ভাঙতেছে, এখনো সম্পূর্ণ হয় নাই। বাচ্চা কোয়ালিটি একটা ছাগল ভাই, এই ছাগলটার দাম চাচ্ছেন কত? নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাবেন এই ছাগলটি।
জি জি,
আচ্ছা, আজকের ভিডিওর লাস্ট আকর্ষণ, আচ্ছা খাসি বাচ্চা শেষ করে দিব।
লাস্ট আকর্ষণ ভাই, খাসির বাচ্চা দিয়ে শেষ করবো। জি জি জি, এটার বয়স ভাই চলতেছে মানে সাড়ে চার মাস থেকে পাঁচ মাস।
এটা বয়স কেমন? সাড়ে চার মাস পাঁচ মাসে একটা ক্রস বিটের বাচ্চা।
জি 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 ভাই,
কত আসে ভাই এই ছাগলটা?
যেহেতু লাস্ট কোনো দরদাম চলবে না, ফিক্সড রাখবো দশ হাজার টাকা, খাসির বাচ্চা।
জি, দশ হাজার টাকা, খাসি বাচ্চা।
জি ভাই,
এই তো মোটামুটি ছিল লাল ভাই।
জি ভাই, এই মোটামুটি ছিল আজকের।
তো দর্শক কি আইসা নিলে ভালো হয় না পাঠা দিলে ভালো হয়?
ভাই দর্শক যদি আমার সরজমিনে এসে দশটা থেকে একটা নেয় সেক্ষেত্রে আমার জন্য ভালো, আর যারা আসতে পারবে না শুধু নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা, যে কোনো প্রান্তে।
জি ভাই।